CMDA নগর ব্যারাকপুর কোঅপারেটিভ হাউজিং সোসাইটি লিমিটেডের পক্ষ থেকে আয়োজিত হলো রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
CMDA নগর ব্যারাকপুর কোঅপারেটিভ হাউজিং সোসাইটি লিমিটেডের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই দিনের অনুষ্ঠানে উদ্যোক্তা এবং রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য প্রদীপ বোস, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা জয়দীপ দাস, প্রাক্তন বিধায়ক চিকিৎসক কে.ডি. ঘোষ, সমাজসেবী অমল মিত্র, প্রদীপ পাত্র, শেখ মন্টু সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে 86 জন রক্তদাতা রক্তদান করেন। এর পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা করান 160 জন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে CMDA নগর ব্যারাকপুর কোঅপারেটিভ হাউজিং সোসাইটি লিমিটেডের সম্পাদক জয় প্রামাণিক জানান,
আমরা আজকে রক্তদান শিবির করছি, যেহেতু এটা আজকের দিনটি বিশ্ব রক্তদাতা দিবস এবং আমাদের যে সমিতি, আজকে আমাদের এই সমবায় সমিতি সোসাইটি আজকে প্রতিষ্ঠা দিবস। এই দিবসে আজকের দিনটা আমরা বেছে নিয়েছি যে, যেহেতু আমাদের, আপনারা জানেন যে রক্তের যা হাহাকার এবং আমরা কিছুদিন আগে আমরা ফেস করেছি, রক্ত পাওয়া যাচ্ছিল না। আমাদের কমপ্লেক্সে প্রায় আমাদের 800টি ফ্ল্যাট আছে, সেখানে এখানে প্রচুর আবাসিক এখানে বাস করে, যাদের রক্তের প্রয়োজন হয় এবং যাদেরকে আমরা অসুস্থ হলে হসপিটাল নিয়ে যাই, তখন যে রক্তের দরকার হয় আমাদের ছোটাছুটি করতে হয়। তার জন্য আমরা এখানে সবাইকে রক্ত মানে আমরা সংগ্রহ করে একটা কার্ড আমরা রেডি রাখছি, যখন যার প্রয়োজন লাগবে তখন আমাদের থেকে তারা সেই কার্ড নিয়ে রক্ত সংগ্রহ করতে পারবে।
এটা একটা বিরল দৃষ্টান্ত, এটা বাংলার সংস্কৃতি, কিন্তু দুর্ভাগ্য এটা বলতে হয় তারস্বরে। আমার মাইক আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমরা যার যার থেকে এটাকে আমাদের মনে রাখতে হবে। আমি চেয়ারম্যান সাহেবকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রদীপের কাছে মাইক তুলে দিচ্ছি। উপস্থিত হয়েছে। আমরা ব্যারাকপুর CMDA নগর সোসাইটি লিমিটেডের পক্ষ থেকে মাননীয় চেয়ারম্যান সাহেব এবং অভিনন্দন জ্ঞাপন করছি আজকের আমাদের এই মহতী অনুষ্ঠানে। বরণ করছেন আমাদের চেয়ারম্যান সাহেব এবং স্মারক প্রদান করবেন সম্পাদক জয় প্রামাণিক। উত্তরে দিচ্ছেন, স্মারক প্রদান করছেন সোসাইটির সম্পাদক জয় প্রামাণিক। অত্যন্ত সুন্দর একটি বিশিষ্ট মানুষজন তারা একে একে উপস্থিত হয়েছেন। আরো একজন মানুষ আমাদের মধ্যে উপস্থিত আছে, আমাদের উত্তর ব্যারাকপুর পৌরসভা, আমাদের উত্তর ব্যারাকপুর পৌরসভার কাজের মানুষ, কাজের মানুষ, অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ আমাদের পশু, তাকে ব্যাজ এবং স্মারক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। আমরা অসংখ্য
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।